ঘরে থাকা ভিন্ন রকম সবজি দিয়ে আজ তোমাদের হেলদি এক সহজ tiffin recipe শেয়ার করব। আশা করছি ছোট থেকে বড় সবার খুব ভালো লাগবে, যেমনি টেস্টি হবে তেমনি হেলদি। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করছি তোমাদের ভালো লাগবে। প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছু অংশ বাঁধাকপি, যেটা আমি বেশ মিহি করে কুচি করে নিয়েছিলাম। তোমরা পরিমাণে যেরকম করতে চাইছো সেই হিসাবে কিন্তু সবজিগুলো নিতে হবে। এবার তার মধ্যে দিয়ে দিলাম বেশ বড় সাইজের একটা পেঁয়াজ। পেঁয়াজটাও বেশ লম্বা লম্বা করে এইভাবে কুচি করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম সামান্য গাজর কুচি আর কিছুটা ধনেপাতা কুচি। তারই মধ্যে অ্যাড করে দিয়েছি হাফ চামচ আদা কুচি আর 1 চামচ রসুন কুচি আর পরিমাণ মতো কাঁচা লঙ্কা কুচি আর সঙ্গে একটা টমেটো বেশ ছোট করে কেটে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ কাসুরি মেথি, পরিমাণ মতো লবণ, হলুদ আর এখানে বড় চামচের 2 চামচ দিয়ে দিলাম সুজি, তোমরা চাইলে নাও দিতে পারো। এবার দিয়ে দিচ্ছি বড় চামচের 2 চামচ চালের গুঁড়ি, তবে তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে হবে। যদি সবজির পরিমাণ কম হয় তাহলে সুজি আর চালের গুঁড়ির পরিমাণটাও কমে যাবে। তো দেখো 2 চামচই দিয়ে দিলাম, তার সঙ্গে হাফ চামচ দিয়েছি গোটা জিরে আর হাফ চামচ কালো জিরে। একদম শেষে একটা ডিম দিয়ে দিলাম। এখানে তোমরা একটা ডিমের বদলে দুটো ডিম দিয়েও রেসিপিটি করতে পারো, তাতেও কিন্তু খুব ভালো হবে। এবার চামচ দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি, তবে দেখলাম চামচ দিয়ে ভালো করে মেশানো হচ্ছে না, তাই হাত দিয়ে বেশ ভালো করে সব সবজিগুলো মেখে নিচ্ছি। একটু টাইম ধরে সবজিগুলো নরম হওয়ার আগ পর্যন্ত ভালো করে মেখে নিতে হবে। 3 থেকে 4 মিনিট ধরে এইভাবে অনবরত মিশিয়ে নেওয়ার পর কিছু সময়ের মধ্যেই দেখতে পারবে সবজিটা বেশ নরম হয়ে আসবে। তো ফিরে আসছি 3 মিনিট পর। তো এই অবস্থায় কিন্তু সবজিটা বেশ নরম হয়ে গেছে, সেটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে। আর নরমটা একটু বেশি মনে হওয়ার জন্য এখানে আমি আরও 1 চামচ চালের গুঁড়ি অ্যাড করে দিচ্ছি, যেহেতু এখানে নরমটা একটু বেশি আছে। যদি তোমাদের মনে হয় চালের গুঁড়ি দেওয়ার প্রয়োজন নেই তবে তোমরা নাও দিতে পারো, বা যদি বেশি নরম মনে হয় তাহলে আরও 1 চামচ চালের গুঁড়ি অ্যাড করে দিতে পারো। তো ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি সবজিগুলোকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি একটা ঢাকনি দিয়ে। তো ফিরে আসব 10 মিনিট পর। এবার অন্যদিকে গ্যাসের উপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হওয়ার জন্য ওয়েট করছি। তো দেখো বেশ গরম হয়ে যাওয়ার পর সামান্য তেল ব্রাশ করে নিলাম প্যানের মাঝে।
ভালো করে ব্রাশ করে নেওয়ার পর এক চামচ ব্যাটার এনে প্যানের উপর দিয়ে চারিদিকে ছড়িয়ে দিলাম। চারিদিকে ছড়িয়ে একটু গোল শেপ করে দিয়ে দিচ্ছি। তোমাদের ইচ্ছা অনুযায়ী শেপ করে দিয়ে দিতে পারো, তবে এখানে বেশি রকম গোল শেপ বা চৌকো শেপ করার প্রয়োজন হয় না। জাস্ট প্যানের উপর হালকা ছড়িয়ে দিলে হয়ে যায়, আর বেশি পাতলা করারও প্রয়োজন হয় না। দিয়ে দিচ্ছি উপরে সামান্য রিফাইন তেল। দেওয়ার পর সামান্য কালো জিরে ছড়িয়ে দিলাম। তোমরা যদি পছন্দ না করো তবে নাও দিতে পারো, তবে কালো জিরে দেওয়ার কারণে রেসিপিটির টেস্ট কিন্তু খুবই ভালো আসে। তো দেখো এক সাইড যখন কালার ধরে গেছে আমি অন্য সাইড উল্টে দিয়েছি, আর যখন এই রকম দু সাইডটাই লালচে রং ধরে গেছে আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা তৈরি করে নেব। এই টেস্টি হেলদি রেসিপিটি তৈরি করতে যেমন সহজ আর খেতেও অসাধারণ, বাচ্চা থেকে বড় সবার খুবই ভালো লাগবে। তো একই রকমভাবে আমি প্রত্যেকটা তৈরি করে নেব। তার জন্য একই রকমভাবে আবারও প্যানের উপর তেল ব্রাশ করে নিয়ে আরও এক চামচ ব্যাটার এনে চারিদিকে ছড়িয়ে দিলাম। একটু গোল শেপ করে নেওয়ার জন্য চামচ দিয়ে এইভাবে আমি গোল শেপ করে নিলাম। তো দেখো এক সাইড ওয়েট করব ভাজা হওয়ার জন্য, আর এরই মধ্যে উপরে সামান্য কালো জিরে ছড়িয়ে দিলাম আর হালকা তেল ছড়িয়ে দিলাম। দেওয়ার পর এক সাইড যখন ভাজা হয়ে গেছে এবার আমি উল্টে দিচ্ছি। তো দেখো এক সাইড যখন উল্টে দিলাম তো অন্য সাইড লালচে রং ধরার জন্য ওয়েট করছি, আর দু সাইডই বেশ লালচে রং ধরে ভেজে তুলে নিচ্ছি। এত সহজ রেসিপি আর এত টেস্টি হয়, মানে কি বলবো, তোমরা একবার অন্তত ট্রাই করে দেখো বন্ধুরা। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এইভাবে এই সহজ রেসিপিটি বাচ্চাদের টিফিনে বলো বা ব্রেকফাস্টে যে কেউ কিন্তু ভীষণ মজা করে খাবে। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। তো দেখো বন্ধুরা এইভাবে কিন্তু আমি সবগুলো তৈরি করে নিলাম। তো চলো তোমাদেরকে আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি কতটা সফট হয়েছে আর পুরোটা সবজি দিয়েই তৈরি। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে বন্ধুদেরকেও শেয়ার করো।